লেবার পার্টির সরকার ক্ষমতায় আসার পর থেকেই নিয়মিতভাবেই বিভিন্ন রেস্টুরেন্ট, বিশেষ করে ইন্ডিয়ান এবং bangladeshi মালিকানাধীন যে রেস্টুরেন্টগুলো রয়েছে তাতে ব্রিটিশ পুলিশের রেইডের পরিমাণ দিন দিন বেড়ে যাচ্ছে। রেইড দিয়ে করা হচ্ছে বিপুল পরিমাণে আর্থিক জরিমানা, ধরা হচ্ছে অবৈধ কর্মী। এ নিয়ে বেশ বিপাকে রয়েছেন bangladeshi রেস্টুরেন্ট মালিকরা। চলতি সপ্তাহে ব্রিটেনের ক্যান্টে bangladeshi মালিকানাধীন একটি রেস্টুরেন্টে রেইডের খবর পাওয়া গিয়েছে। সেখানে রেইড দিয়ে সাতজন কর্মচারীর মধ্যে দুইজনকে আটক করেছে ব্রিটিশ পুলিশ, যাদের কাজ করার অনুমতি ছিল না। তবে এ বিষয়ে পুলিশের তদন্ত চলছে এবং বলা হচ্ছে যে প্রায় ষাট হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে এক একজন কর্মীর জন্য। জানা যায়, বর্তমানে একজন অবৈধ কর্মী ধরা পড়লে পঁয়তাল্লিশ হাজার পাউন্ড পর্যন্ত জরিমানার বিধান রয়েছে এবং একই রেস্টুরেন্টে বা প্রতিষ্ঠানে যদি ছয় মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো অবৈধ কর্মী পাওয়া যায় বা কাজের নিয়ম লঙ্ঘন করে কাজ করছেন এমন মানুষ পাওয়া যায়, তাহলে সেটা ষাট হাজার পাউন্ড পর্যন্ত প্রতি কর্মীর জন্য জরিমানা হতে পারে। ধারণা করা হচ্ছে ব্রিটিশ সরকারের এই নতুন আইনটি অ্যাপ্লাই হতে পারে রেইডকৃত এই bangladeshi রেস্টুরেন্টের ক্ষেত্রে এবং বলা হচ্ছে যে এই রেস্টুরেন্টটি ভাড়া নেওয়ার সময়ও নিয়ম লঙ্ঘন করা হয়েছে। তবে এ বিষয় নিয়ে এখন তদন্ত চলছে বলে জানা গেছে। সাম্প্রতিক সময় দেখা যায় যে শুধুমাত্র রেস্টুরেন্ট না, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান যেমন সেলুন, বিউটি সেলুন, গাড়ির garage, off licence, corner shop, super shop কোনো কিছুই কিন্তু এখন হোম অফিসের রেড থেকে বাদ যাচ্ছে না। ওয়ার হাউসে পর্যন্ত রেড দিচ্ছে ব্রিটিশ পুলিশ। রেডের পরিমাণ এত বাড়ানোর কারণ হচ্ছে যে বর্তমান সরকার নেট মাইগ্রেশন কমানোর ব্যাপারে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে এবং নেট মাইগ্রেশন যথেষ্ট কমে এসেছে। গত বছরের তুলনায় এ বছর অনেক কমে এসেছে। তারপরও সেটাকে আরও নিয়ন্ত্রণে আনার জন্য কঠোর হস্তে তারা ইমিগ্রেশনের যে আইনগুলো আছে সেগুলো অ্যাপ্লাই করেছে। ব্রিটেনে অবৈধভাবে আসলে কাজ করা যায়, কাজ করে সার্ভাইভ করা যায়, এই ধারণাটি সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত, যে কারণে সারা পৃথিবী থেকে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে ব্রিটেনে আসেন। কারণ যারা আসেন তারা মনে করেন যে ব্রিটেনে একবার ঢুকে পড়তে পারলেই সেখানে অন্তত কাজ করে থাকা খাওয়ার ব্যবস্থা হবে এবং যে টাকা সেভিংস করা যায় সেটা নিজ দেশে পাঠাতে পারবে। সবকিছু মিলিয়ে এই কারণে জীবনের ঝুঁকি নিয়ে প্রতি বছর লাখ লাখ মানুষ অবৈধ পন্থায় ব্রিটেনে ঢোকে। সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য এই ব্রিটিশ সরকার নানা ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। সেই উদ্যোগগুলো কখনো কখনো সফল হচ্ছে, কখনো কখনো বিফল হচ্ছে। রুয়ান্ডা উদ্যোগটি বিফল হয়েছে, ব্যর্থ হয়েছে, কিন্তু অন্যান্য যে উদ্যোগগুলো গ্রহণ করছে তারা সেগুলো আস্তে আস্তে সফলতার মুখ দেখছে। ব্রিটিশ সরকার এখন শুধুমাত্র অবৈধ কর্মী ধরার ক্ষেত্রে নয়, যাদের বৈধ কাজ করার অনুমতি আছে কিন্তু লুকিয়ে কাজ করছেন তাদেরকে ধরার ক্ষেত্রেও কিন্তু ক্র্যাকডাউন ঘোষণা করেছে। যারা অবৈধভাবে ব্রিটেনে আছেন এবং কাজ করছেন তাদেরকে ধরে নিজ দেশে ফেরত পাঠানোর যে প্রক্রিয়া সেটা আগের চাইতে অনেক দ্রুত গতিতে তারা এখন করছে এবং অনেক বেশি মানুষকে নিজ দেশে ফেরত পাঠাচ্ছে, যা ব্রিটেনে বসবাসরত বাংলাদেশিদের জন্য খুবই উদ্বেগজনক।